যাদের গিটার একদম ছোট, আঁকাবাঁকা ও নরম, গিটার যদি দুই থেকে তিন ইঞ্চি লম্বা করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে আপনি আপনার গিটারটাকে কখনোই লম্বা করতে পারবেন না, মোটা করতে পারবেন না, তাজা করতে পারবেন না এবং আপনার গিটারটা যে নিস্তেজ হয়ে থাকে সেটাও আপনি সমস্যা দূর করতে পারবেন না। অনেক দিনের আশা মনে নিয়ে আপনারা বসে আছেন যে আসলে আমার গিটার যদি আরও দুই থেকে তিন ইঞ্চি লম্বা করতে পারতাম তাহলে আমার কাছে আরও ভালো লাগতো। এরকমের একটা মনে আপনাদের আশা নিয়ে আপনারা বসে আছেন। এখন আসা যাক, আসলে কি গিটার লম্বা করা সম্ভব? এই প্রশ্নের উত্তরটা কিন্তু অনেকেই প্রশ্নটা অনেকেই আমাকে করেন। তাই আমি আপনাদের আজকে মনের সকল প্রকাশটা আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। মানে মনের যত ভাষা আছে এগুলো প্রকাশ করার চেষ্টা করব। এখন আসা যাক, অনেকেই বলেন যে আসলে কি গিটার লম্বা করা সম্ভব? আসলে গিটার হলো মানে আল্লাহ তাআলার একটা দান। এটা আল্লাহ তাআলা জন্ম থেকেই দিয়ে রাখছে, কার কত ইঞ্চি হবে, কার কতটুকু সাইজের দরকার এবং আপনার সাইজটা কতটুকু হবে এবং আপনার সেই সাইজ থেকে আপনার স্ত্রীকে আপনি তৃপ্তি দিতে পারবেন কি না, এটা উপর আল্লাহ প্রথম থেকেই সৃষ্টি করে রাখছেন। এখন আসা যাক, আসলে কি গিটার লম্বা করা সম্ভব? আসলে কিছু কিছু আপনারা আছেন, কিছু ভাই বেরাদার আছে, এদের মনের ধারণা যে আমি যদি অমুক ক্রিম, সমুক ক্রিম কিংবা অমুক জিনিস যদি আমি ব্যবহার করি তাহলে আসলে গিটার লম্বা করা সম্ভব। এবং সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে দিচ্ছে অনেক রকমের ক্রিম অ্যাডভার্টাইজ করে, অথবা ভ্যান্নার তেল অ্যাডভার্টাইজ করে, অথবা বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে, এবং চায়না থেকে প্রোডাক্ট, আমেরিকার থেকে প্রোডাক্ট এবং সাইপ্রাস থেকে প্রোডাক্ট, হংকং থেকে প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করেন এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিনের ভিতরে আপনার গিটারের সাইজ দুই থেকে তিন ইঞ্চি লম্বা হবে। আসলে এটা আল্লাহ তাআলার দেওয়া দান, এটা কখনোই লম্বা করা সম্ভব নয়। হ্যাঁ, তবে আপনি যদি লম্বা করতে চান, চেষ্টা করেন, তাহলে আপনার অন্তত এক থেকে দেড় বছর আপনার সাধনা করতে হবে, তাহলে আপনার হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পরিমাণ হতে পারে। কারণ আপনারা যখন গিটারে হাত ব্যবহার করেন, গিটারে হাত ব্যবহার করার পরে কি হচ্ছে জানেন? আপনার গিটারটা আস্তে আস্তে রগগুলো টেনে ভিতরে নিয়ে যাচ্ছে এবং আপনার রগের যে একটা অবস্থান, সেই অবস্থানটা আর ঠিকমতো থাকে না। আপনার রগটা একদম ধ্বজভঙ্গ হয়ে কুঁচকিয়ে যাচ্ছে এবং সেই রগটা আপনার ভেসে উঠেছে এবং রগটা নিচের দিকে ঝুলে গেছে। এখন এই রগটা আপনারা যে গিটারে হাত ব্যবহার করেন, হাত ব্যবহার করার পরে গিটারের তারগুলো আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছে, যার কারণে আপনার গিটারটা আস্তে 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 ছোট হয়ে যাচ্ছে।
এখন গিটার কিন্তু এখন আসা যাক আসলে এইগুলো কি ঠিক করা সম্ভব? হ্যাঁ, এই যে আপনারা দেখেন যে ক্রিমের অ্যাড আমরা দিয়ে থাকি অথবা অনেকেই দিয়ে থাকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেকেই কিন্তু এরকম বলে থাকে। আসলে এই ক্রিমগুলো ব্যবহার করলে কি হয় জানেন? যেমন অনেকের গিটার আছে জাস্ট একটু এক সাইডে ব্যাকা হয়ে গেছে, ডান সাইডে অথবা বাম সাইডে ব্যাকা হয়ে গেছে, অথবা উপরে মাথাটা মনে করেন একটু গোড়া চিকুন অথবা আগা মোটা এরকমের আছে। এখন আসা যাক এই ক্রিমটার মাধ্যমে আপনার কি হবে, শিথিলতা। শিথিলতা বলতে আমরা যেটা বুঝি, মনে করেন আপনার যে নিস্তেজ হয়ে থাকে যে একটা ই সে মানে গিটারটা, সেটা আপনার এই নিস্তেজ হয়ে থাকাটাকে আপনাকে স্বাভাবিক করে তুলবে। শিথিলতা বলতে আপনার গিটার পানিটা যে পড়ে যাচ্ছে সেটা ধরে রাখার কিছুটা চেষ্টা করবে। এবং বক্রতা, এই বক্রতা বলতে মানে গিটারের যে আকারটা, সেই আকারটা আঁকা বাঁকা, মানে সোজা না, একদম সোজা না, আঁকা বাঁকা হয়ে থাকে, সেই আঁকা বাঁকাটা আপনার ঠিক করতে সাহায্য করে এই ক্রিমগুলোতে। আসলে এই ক্রিমগুলোতে কখনোই কিন্তু লম্বা করা সম্ভব নয়। এখন আসা যাক যে আসলে কি লম্বা করা সম্ভব নয়? হ্যাঁ, লম্বা করা সম্ভব যদি আপনি এক থেকে দেড় বছর সাধনা করেন তাহলে। আসলে এক থেকে দেড় বছর সাধনা করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। অনেকেই আছেন যে আসলে একটা ক্রিম ব্যবহার করেই বলেন যে আমার এখনও গিটার লম্বা হচ্ছে না, তাহলে কি এই ওষুধটা ভুয়া? আসলে সেই ওষুধটা কিন্তু আপনার গিটার লম্বা করার জন্য নয়, জাস্ট শিথিলতা, বক্রতা এবং নিস্তেজ হওয়াটা, এইটা কিন্তু আপনার মানে সেই ক্রিমটা ব্যবহার করা হয়ে থাকে, ক্রিম ক্রিমটা এর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার আসা যাক যে আপনার মানে গিটার কীভাবে লম্বা করবেন। আসলে গিটার লম্বা করতে হলে যেমন আপনার পুরাতন ঘি, পুরাতন ঘি, আমি আবারও বলতেছি পুরাতন ঘি এবং আপনার ভ্যান্নার তৈল। ভ্যান্নার তেল বলতে আপনারা আপনাদের হয়তোবা বাগানে কিংবা আশেপাশে কোথাও আছে এইগুলা। এই ভ্যান্নার তৈল, এই ভ্যান্না গাছের ফল হয়, ছোট ছোট ফল, এই ফলগুলা আপনি অনেকগুলো নেবেন, সেই রাতে তেল বের করবেন। তাহলে ভ্যান্নার তৈল এবং পুরাতন ঘি এবং পুরাতন মধু, পুরাতন মধু এটা আপনি যে কোনো ফার্মেসি দোকানে পেয়ে যাবেন, সরি ফার্মেসিতে না, এবং ফার্মেসিতেও আছে হামদর্দ কোম্পানির। এখন এই ভ্যান্নার তৈল এবং পুরাতন ঘি এবং আপনার পুরাত এবং মধু, এই তিনটা জিনিস একত্রে করতে হবে। একত্রে করে আপনার আগুনে জাল দিতে হবে। সরি, এর সাথে আরও একটা জিনিস আছে, সেটা হলো জোকের তেল। মানে এই জোকের তেল, ভ্যান্নার তৈল এবং আপনার পুরাতন ঘি এবং আপনার মধু, এই চারটা জিনিস একই সাথে আপনার জাল দিতে হবে। মনে করেন আপনি আপনার আড়াইশো গ্রাম পরিমাণ আপনার এগুলো তৈরি হয়েছে, তৈরি করার পরে আপনি এই জিনিসটা আবার জাল দিবেন, আগুনে জাল দিতে, জাল দিয়ে কিছু কিছু পরিমাণ কমিয়ে তারপরে আপনি এটা আপনার গোড়া থেকে আগা পর্যন্ত, মানে এভাবে আপনার গিটারটা জাস্ট এই গোড়া থেকে আগা পর্যন্ত এভাবে টেনে টেনে টান টানভাবে, মানে গোড়া থেকে আগা পর্যন্ত টেনে টেনে টান টানভাবে আপনার মালিশ করতে হবে রোজ এক থেকে দুইবার।
রোজ এক থেকে দুইবার আপনার মালিশ করতে হবে। তাহলে আপনার গিটারের অন্তত এভাবে আপনি এক থেকে নর্মাল এক বছর নর্মাল এক বছর আপনার মালিশ করতে হবে। এর পাশাপাশি আপনার যে এই যে হামদর্দ কোম্পানির পেনিটন অথবা প্যানারপ অথবা ভিগোজেল, এই আর টোটাল তিন থেকে চারটা ক্রিম মালিশ করতে হবে। আপনি যে এক বছর যে আপনার এই যে পুরাতন ঘি, ভ্যান্নার তৈল এবং জোকের তৈল এবং মধু, ঘি, এই যেটা মিলিয়ে আপনারা মালিশ করতেছেন, এটা আপনার টোটালে মালিশ করতে হবে এক বছর। এবং আপনার এই যে ক্রিম যে নামগুলো বললাম, প্যানারপ অথবা পেনিটন অথবা ভিগোজেল, এই তিনটা ক্রিমের যে কোনো একটি ক্রিম, টোটাল তিনটা ক্রিম আপনি গোড়া থেকে আগা পর্যন্ত মালিশ করবেন রাতের বেলা, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার যে দীর্ঘদিনের যে স্বপ্ন এবং সাধনা, যে আসলে গিটারটা আমি একটু লম্বা করতে চাচ্ছি, একটু মোটা করতে চাচ্ছি, তাহলে এই আমি যে নিয়মটা বলছি এভাবে ঠিক এক থেকে দেড় বছর আপনার সাধনা করতে হবে। এক থেকে দেড় বছর সাধনা করার পরবর্তীতে আপনি এই রেজাল্টটা পাবেন কিন্তু আবার দুই বছর পরে, এক থেকে দেড় বছর পরে, মানে এক থেকে এক এক বছর তো আপনি মালিশ করতেছেন, এক বছর ধরে আপনি মালিশ করতেছেন, আপনার রগগুলো আস্তে আস্তে ভিতর থেকে চলে আসতেছে, ভিতর থেকে আপনার রগগুলো ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক আছে? মানে সামনের সামনের দিকে চলে যাচ্ছে। এখন এই পর্যায়ে গিয়ে আপনার মনে করেন গিটারটা হালকা লম্বা হওয়ার সম্ভাবনা থাকবে একশো পার্সেন্টের ভিতরে নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? পরবর্তীতে যখন আপনি এক বছর এটা মালিশ করার পরবর্তীতে আপনি পরবর্তীতে এক বছর পর আপনি দেখবেন আপনার এইটা যে যে সাধনাটা করছেন সেই সাধনাটা সম্পূর্ণ পূর্ণ হয়ে গেছে, মানে হাফ থেকে এক ইঞ্চি পরিমাণ আপনার লম্বা করা সম্ভব। কিন্তু অনেকেই বলে দুই থেকে তিন ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা করতে চাই, এই ক্রিম ব্যবহার করেন, সেই ক্রিম ব্যবহার করেন। ভাই, এগুলো সম্পূর্ণ ফালতু কথা। আর এগুলা বিশেষ করে ইয়ং জেনারেশন যারা আছে, এই ইয়াং জেনারেশন এরা এর উপর ভুক্তভোগী বেশি, এর উপরে মনে করেন আকর্ষণটা করে বেশি। আসলে ওরা সঠিক জিনিসটা জানে না, সঠিক জিনিসটা প্রয়োগ করতে পারে না এবং সঠিক ইনফরমেশনটা খুঁজে পায় না, যার কারণে ওরা মানে তিরিং বিরিং মানে ছাগলের বাচ্চার মতো লাফালাফি করে যে আমার গিটারটা আমি লম্বা করতে পারবো, এই করতে পারবো, সেই করতে পারবো। আসলে গিটারটা লম্বা করা এভাবে আমি যেভাবে বলছি যে এক বছর সাধনা করতে হবে, যে কথাগুলো বলছি এইভাবে যদি আপনি নিয়ম মেনে কাজ করতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম আপনার গিটার হাফ থেকে এক ইঞ্চি পরিমাণ আপনি লম্বা করতে পারবেন। অনেকে বলে দুই থেকে তিন ইঞ্চি, আসলে এটা কোনোদিনও সম্ভব না, বুঝতে পারছেন? তাই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে, এটা একটা সচেতনমূলক ভিডিও এবং একটা মানুষের উপকারের একটি ভিডিও, তাই ভিডিওতে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এভাবে সুন্দর সুন্দর পরামর্শ পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।